ও মা, দেখুন না মা, ফ্রিজে কিছুটা ধনে পাতা ছিল, ধনে পাতাগুলো না খারাপ হয়ে যাচ্ছে।
তাহলে বৌমা আজকে বানানো যাক গোটা ধনে পাতার চপ।
ফার্স্টেই সমস্ত উপকরণগুলো একে একে সবটা রেডি করে নিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম কিছুটা বেসন আর কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দেব ওর মধ্যে পরিমাণ মতন কিছুটা অল্প করে কালো জিরে, আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ,
আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দুটো মিক্স করা ছিল। এবারে অল্প অল্প করে জল দিয়ে হাতের সাহায্যে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। যতটা পারবে হাতের সাহায্যে এইভাবে ফেটিয়ে নেবে, তাহলে খুব সুন্দর করে ফুলবে। এই দেখো তেল গরম হয়ে গেছে, কড়াইতে আগে থেকেই তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হলে হবে না, ভালো মতন গরম হতে হবে। তারপরে আঁচটাকে নেভা আঁচ করিয়ে দিতে হবে। তারপরে ধনে পাতাগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিতে হবে। ধনে পাতাগুলো কিন্তু লম্বা, একটু কাটবো না। এপিঠ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে একটা ব্রাউন কালার হয়ে আসলেই একটা পাত্রের মধ্যে তুলে দিতে হবে। ধনে পাতার পকোড়া কিন্তু গরম গরম খেতে বেশ লাগে। দেখো আমার হয়ে গেছে এপিট ওপিট করে ভাজা। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। বাস, আর কি, রেডি আমাদের গোটা ধনে পাতার চপ। চলো এবার মাকে খাইয়ে দেখি কেমন হলো তার স্বাদ।
কেমন, ভালো তো?
দারুণ।